ওনারা চাচ্ছে না আমাদের পেমেন্টটা দিতে, বুঝাইতে চাচ্ছে আপনাদেরকে যে হচ্ছে।
50%-এর উপরে 3টা থেকে 4 জন প্লেয়ার পাইছে। আমরা যেটা অনেস্ট সেটাই বলতেছি, বাকি একটা প্লেয়ার ওই 50% টাকাও পায় নাই কেউ।
দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। পার্টেক্সের প্লেয়াররা যেভাবে practice boucut করেছেন সেটা দেখে আসলে খুবই হতাশ হয়েছি। আসলে বিসিবির কর্মকর্তারা আসলে কিভাবে এই জিনিসগুলো দেখছে আসলে আমার আসলে বোধগম্য নাই। কারণ একটা ঢাকা ডিভিশন প্রিমিয়ার লিগের মতো একটা বড় একটা টুর্নামেন্টে প্লেয়াররা আসলে টাকা পয়সা পায় না, এটা আসলে শুনতে যেমন খারাপ লাগে এবং বহির্বিশ্বে কিন্তু আমাদের রেপুটেশনটাও কিন্তু খারাপ হয়ে যায়। কারণ রেপুটেশনের ক্ষেত্রে সব দিক দিয়ে চিন্তা করা, যেমন বিপিএলও যদি আপনি দেখেন অনেক দলেই 50% টাকা পায়নি, সে কারণে তারা practice boucut করছে, ম্যাচ খেলতে চাচ্ছে না, ম্যাচের আগে টাকা, এইসবগুলা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসাটাই বেটার। কিন্তু আমি মনে করি প্রত্যেকটা দলের মালিকানাদের উচিত এইসব বিষয়গুলো একটু কনসার্ন হওয়া, কারণ এইগুলা কিন্তু আমাদের দেশের cricket এর মান সম্মানেরও ক্ষুণ্ণ হয়, যে কারণে হচ্ছে প্রত্যেকটা প্লেয়াররা আসলে এই টুর্নামেন্টের জন্য অপেক্ষা করে থাকে, যেহেতু এটা তাদের পেশা, কারণ এই cricket খেলাটাই তাদের পেশা। সো আমি মনে করি মালিকানাদের উদ্দেশ্য করে এতটুকু বলতে চাই যে প্লেয়ারদের আসলে টাকা পয়সা সবসময় ক্লিয়ার রাখাটা উচিত, যেহেতু ওরা এটাকে পেশা হিসেবে নিয়েছে এবং পেশা হিসেবেই কাজ করে। কারণ প্রত্যেকটা প্লেয়ারদের আসলে 10% 20% পেমেন্টটা আটকে রেখে আপনি পুরা ম্যাচ খেলানোর জন্য আসলে চেষ্টা করবেন, এটা কিন্তু হতে পারে না, এটা কিন্তু মোটেও উচিত না। তবে প্লেয়ারদেরকে আপনাদের এই টাকা পয়সার ক্ষেত্রে আমার মনে হয় এই জায়গায় একটু দেখা উচিত, কারণ muktar aliদের মতো প্লেয়াররা পেমেন্ট পাচ্ছে না এবং একটা টিম practice boucut করছে, এটা আসলে বিশ্ব মিডিয়ায় কিন্তু আমাদের cricket বোর্ডের নাম ক্ষুণ্ণ হচ্ছে। এইসব কারণে হচ্ছে আমাদের বাংলাদেশ cricket এর নাম ক্ষুণ্ণ হচ্ছে। তো এই জায়গাগুলো আসলে আমাদের ভাবা উচিত, এইগুলো যাতে করতে দেওয়া না যায় সেভাবে চিন্তা করা উচিত। যেহেতু বাইরের দেশের প্লেয়াররা কিন্তু বিপিএল খেলতে আসে, Dhaka Premier leaugeও খেলতে আসে, বাট আসার পর যদি এরকম পেমেন্ট নিয়ে ঝামেলা হয় সেক্ষেত্রে অনেক প্লেয়াররা কিন্তু আসতে চায় না, ভালো ভালো প্লেয়াররা কিন্তু বাংলাদেশে খেলার জন্য আসতে চায় না, কারণ সবসময় তারা চিন্তা করে যে বাংলাদেশে খেলতে গেলে পেমেন্টের একটা ঝামেলা পোহাতে হয়। তাহলে এই জিনিসগুলো যদি সমাধান করা যায়, প্লেয়ারদের সাথে বসে এইসব ডিসকাস করা যায় এবং এটা সমস্যা সমাধান করা যায়, তাহলে এটা আমাদের cricket বোর্ডের জন্য উন্নতি হবে এবং প্লেয়ারদের ক্ষেত্রেও ভালো হবে।